আসসালামু আলাইকুম। আমরা অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন আয়োজিত আজকের ইফতার মাহফিলে এখানে সোনালী কিছু মানুষের সাথে উপস্থিত হতে পেরেছি এবং আমরা যাদেরকে নিয়ে ইফতার করেছি সমাজের অবহেলিত বঞ্চিত কিছু মানুষজনকে নিয়ে আমরা আজকে ইফতার করেছি এবং গোল্ডেন টাচ কমিউনিটি সেন্টার ইফতার করতে পেরেছি আমাদের সম্মানিত আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি আবু ভাইয়ের সৌজন্যে। আমরা দেখাতে চেয়েছি যে প্রতিটি মানুষ সম্মানিত। সমাজে আমরা যাদেরকে অবহেলার অবহেলায় ফেলে রাখি, বঞ্চনার শিকার হয় যারা, তাদেরও অধিকার আছে একটি ভালো জায়গায় ভালো মানের একটু ইফতার করার জন্য। এবং মহান আল্লাহ তাআলা এই ইফতারকে অবশ্যই কবুল করেন যে ইফতারে অসহায় মানুষের অধিকার থাকে, যে ইফতারে অসহায় মানুষের অংশগ্রহণ থাকে। আমি আজকে আবেগ আপ্লুত এই জন্য যে অসংখ্য অসহায় মানুষকে আমি দেখেছি এই গোল্ডেন টাচে সম্মানের সাথে বসে ইফতার করতে এবং একই সাথে অতিথি এবং যারা এসেছেন প্রত্যেকে একই ধরনের ইফতার আজকে নিয়েছেন। মহান আল্লাহ তাআলা নিশ্চয়ই এই ইফতারকে কবুল করবেন এবং যারা এসেছেন ইফতার করেছেন তারা যতটুকু সওয়াব পাবেন, যারা এই ইফতার আয়োজন করেছেন নতুন ন্যূনতম সহযোগিতা করেছেন তারাও প্রত্যেকে একই ধরনের সওয়াব পাবেন। এটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোষণা। এবং রোজা এমন একটি ইবাদত যে ইবাদতের উপহার মহান আল্লাহ তাআলা নিজেই দেবেন। সুতরাং আমরা আজকে এই ইফতার মাহফিল আয়োজনের মাধ্যমে যারা অবদান রেখেছেন সে মানুষগুলোকে মহান আল্লাহ তাআলা নিজ হাতে তার পুরস্কার প্রদান করুন সেই কামনা করছি। এবং অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন প্রতি বছর অসহায় মানুষজনকে নিয়ে যে ইফতার আয়োজন করেন এবং আমরা কোরবানি ঈদের পর কোরবানি গরুর মাংস দিয়ে আমরা অসহায়দের মাঝে মধ্যাহ্নভোজের আয়োজন করে থাকি। এই সকল আয়োজনের উদ্দেশ্যই থাকে সমাজে যারা বঞ্চিত সে অসহায় শ্রেণীকে একটু সম্মানের জায়গায় নিয়ে আসা, তাদেরকেও এই উপলব্ধি দেওয়া যে তাদেরও সম্মান আছে, তাদেরও অধিকার আছে, তাদেরও সুযোগ আছে। সমাজে যদি ধনাঢ্য যারা মানবিক ব্যক্তি আছেন তারা এ ধরনের সহযোগিতা যদি করে থাকেন তাহলে প্রতিটি মানুষেরই সুযোগ আছে এরকম সোনালী অবস্থানে এসে তাদের অধিকারগুলো ভোগ করা। আমি আমাদের আবু ভাইকে ধন্যবাদ দিই, তিনি এই ধরনের একটি চমৎকার একটি আয়োজনে চমৎকার একটি জায়গাতে আমাদেরকে অসহায়দেরকে নিয়ে যে ইফতার করার সুযোগ দিয়েছেন, তিনি অবশ্যই এর উত্তম প্রতিদান পাবেন। মহান আল্লাহ তাআলা তার এই অবদানকে কবুল করুন এবং তিনি যেন আরও এ ধরনের অসংখ্য ফাউন্ডেশনকে, অসংখ্য সমাজসেবী সংগঠনকে সহযোগিতা করতে পারেন। তার দারাজ দিল, তার দারাজ হাত মহান আল্লাহ তাআলা আরও দারাজ করে দিন। এবং আমাদের যারা এখানে ভূমিকা রেখেছেন, শাপলা টেলিভিশন এই ইফতার মাহফিল কাভার করেছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা প্রত্যাশা করব সমাজের প্রতিটি মানুষ, আপনারা যারা দেখছেন, একজন রোজাদারকে হলেও, আমি বলছি যারা বঞ্চিত, যারা অবহেলিত, সেরকম একজন রোজাদার ব্যক্তিকেও যদি আপনি ইফতার করানোর সুযোগ পান সেটি হাতছাড়া করবেন না। হোক সেটি সামান্য, হোক একটি খেজুর দিয়ে কিংবা এক গ্লাস পানি দিয়ে। এভাবেই আমাদের মধ্যে ভ্রাতৃত্ববোধ জাগ্রত হবে, সৌহার্দ্যবোধ জাগ্রত হবে এবং প্রকৃত মাহে রমজানের শিক্ষা যেটি, সেটি আমরা উপলব্ধি করতে পারবো, আমাদের মাঝে ধারণ করতে পারবো। সকলকে মাহে রমজানের শুভেচ্ছা। অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশনকে আন্তরিক মোবারকবাদ। ধন্যবাদ শাপলা টেলিভিশনকে।
অসহায় নারী, পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন সমাজ ও দেশের কল্যাণে নিয়োজিত সংগঠন।